আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে হচ্ছে গত গত রাতের একটা ভিডিও দিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি। এটা হচ্ছে গতকাল সন্ধ্যার দিকে আমি আমার মেয়ে এই ভিডিওটা করে নিয়েছিল। তো আপনাদের সাথে গত সন্ধ্যার ভিডিওটা শেয়ার করার পরে এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। তো সকালে আজকে একটু নাস্তা বানিয়েছিলাম। নাস্তা বলতে হচ্ছে ফাঁকিবাজি নাস্তা। এখানে আমি কিছু গোলা আটার পরোটা বানিয়ে নিচ্ছি। একটা তেল দিয়ে ভাজতেছি সেজন্য পরোটা, আর যদি তেল ছাড়া ভাজতাম তাহলে রুটি হতো। তো আমার ফ্রোজেন শোল্ডারের ব্যথার কারণে তো আমি রুটি তেমন একটা বেলতে পারি না, একটু সমস্যা হয় আমার হাতে, যার কারণে আমি প্রায় সময় এভাবেই আর কি রুটি বা পরোটা বানাই। তো এটা হচ্ছে চা দিয়ে খেতে না ভীষণ ভালো লাগে। আর আমি হচ্ছে অফ ক্যামেরায় চাটা বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো এটা ভেজে নেওয়ার পরে নাস্তাটাও করে নেব। আর এভাবে মাঝে সাঝে আবার দেখা যায় বানাই রুটি, যখন দেখা যায় আমার হাতের ব্যথাটা কম থাকে তখন একটু বানানোর চেষ্টা করি। আর অতিরিক্ত গরম পড়লে আর নাস্তাটা বানাই না, কেননা গরমের মধ্যে এই ধরনের নাস্তা রুটি ভাজ রুটি বা পরোটা ভাজলে না গরমটা বেশি লাগে শরীরে, মানে অনেক কষ্ট হয় আর কি গরমে। এই যে আমরা যে রুটিটা ভাজি এটা হচ্ছে লোহার তাওয়াতে ভাজা হয়, তো তো কী পরিমাণে গরম হয় লোহার তাওয়া আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যার কারণে আমি গরমের মধ্যে নাস্তাটা বানাই না, আর নাস্তাটা বাইরে থেকে কিনে খাওয়া হয়। তো আজ ভাবলাম একটু ফাঁকিবাজি নাস্তা বানিয়ে নেই। তো আমি নাস্তা বানাচ্ছিলাম আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে এক ফাঁকে কিন্তু আমার ছেলে এসে একটা পরোটা নিয়ে গেল। ওর কাছে শুধুই খেতে ভালো লাগতেছিল বলতেছিল। তো এরপরে তো আমি অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে দুপুরে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে দুপুরে রান্না করবে এই যে শাক। এই শাকটা হচ্ছে গতকাল আমার বড়াপার বাসায় গিয়েছিলাম আমি, তো আসার সময় দেখলাম রাস্তায় ভ্যানে বিক্রি করতেছে। তো বিক্রি করতেছে কি উনি হচ্ছে ক্ষেত থেকে কিনে নিয়ে এসছে, আনার পরে আর কি এটা ধোবে, তারপর হচ্ছে আজ সকালে বিক্রি করবে। তো আমি টাটকা শাকটা দেখে আমার আর <laughs> লোভ সামলাতে পারলাম না, তো আমি নিয়ে আসলাম। তো শাকগুলো এখন বেছে নিচ্ছি।
তো এখানে আছে কলমি শাক, তারপরে আছে সেচি শাক, এরপরে আছে ডাঁটা শাক, আর কিছুটা লাউ পাতা আমি লোকটার কাছ থেকে চেয়ে নিয়ে এসেছি। তবে চেয়ে এনেছি ঠিকই, কিন্তু আমি ওনাকে ওটার জন্য এক্সট্রা টাকা দিয়ে এসেছি। তো লোকটা টাকাটা নিতে চায় না, তারপর আমি বললাম না ভাইয়া রাখুন টাকাটা, আমি খুশি হয়ে দিয়েছি। উনি হচ্ছে অনেকগুলো শাকের মাঝখান থেকে আমাকে কিছুটা শাক আর কি ছিঁড়ে দিয়েছে লাউ পাতা, তো সেজন্য আর কি আমি ওনাকে টাকাটা দিয়ে এসেছি, উনি নিতে চায় না, জোর করেই দিয়েছি। তো এই সব শাক একসাথে না রান্না করে খেতে ভীষণ ভালো লাগে আর কি, সেজন্য শাকটা লাউ শাকটা আর কি নিয়ে এসেছি ওনার কাছ থেকে। আর আমি আজকে এই শাকটা ভাজি করব, আর হচ্ছে উস্তা দিয়ে ছোট মাছ রান্না করব, আর রান্না করব অনেক সবজি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, মানে অনেকগুলো সবজি, বিভিন্ন আইটেমের সবজি, দুন্দুল, কহি, তারপর হচ্ছে ডাঁটা, কাঁঠালের বিচি, তারপরে লুইপা, পুঁই শাক, মানে অনেকগুলো সবজি একসাথে করে তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো মাশাআল্লাহ খেতে তো ভীষণ ভালো লেগেছে। অনেকদিন মাংস খেতে খেতে আর মাংস খেতে ভালো লাগতেছিল না, সেজন্য আর কি আজকে এই রান্নাগুলোই করলাম। তো সবাই তো খুব পছন্দ করে খেয়েছে মাশাআল্লাহ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শাক বাছা হয়ে গেছে, আর কোটা কাটা সব কিছু করে নিয়েছি অফ ক্যামেরায়। সবগুলো তার ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর এত বড় ভিডিও দেখার ধৈর্য আমাদের কারোরই হয় না। তো বিশেষ করে আমি কিন্তু সবার ভিডিও দেখি, যত বড় ভিডিওই হোক না কেন আমি ফুল ওয়াচ করে দেই। তো যা যখন আমি ভীষণ ব্যস্ত থাকি, যখন আমি ভিডিওগুলো ফুল ওয়াচ করতে পারি না, তখন আমি কমেন্টে বলে দেই যে আজকের ভিডিওগুলো আমি ফুল ওয়াচ করতে পারি না, তবে সর্বোচ্চ ওয়াচ টাইম আমি দিয়ে দেই। তো এভাবে অনেস্টলি সব সবাই যদি কাজ করতো তাহলে কিন্তু মানে আমাদের মধ্যে অবিশ্বাস নামক যে বস্তুটা সেটা থাকতো না। কিন্তু সবাই কিন্তু অনেস্টলি এ কাজগুলো করে না। আমি দেখা যায় আমার অনেক ভিডিও দেখা যায় অনেক বলবো ইউটিউবারই আছে, অনেক আপুরা, অনেক চ্যানেলের অনেক আপু ভাইয়ারাই আছে, আমার ভিডিওগুলো দেখে না, দেখা যায় এক মিনিট বা দেড় মিনিট দেখে একটা কমেন্ট করে চলে যায়। তো এটা এটা কিন্তু স্প্যাম কমেন্ট হয়। তো এই কমেন্টটার কারণে আমার ভিডিও থেকে ভিউ কেটে নেওয়া হয় ইউটিউব থেকে। তো যারা স্প্যাম কমেন্ট করে দোষটা কিন্তু তাদের, এখানে কিন্তু আমার কোনো দোষ নেই। তারপর কিন্তু শাস্তিটা আমিই পাই। তো কি করব, কিছুই করার নাই। তো আপনাদের সাথে কথা বলার ফাঁকে কিন্তু আমি তো আমি তো এর আগে মাছের তরকারিটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আরও একটা ভিডিওতে উস্তা দিয়ে ছোটো মাছ রান্না করেছিলাম। তো সেজন্য আজকের ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে মশলাগুলো কষিয়ে তারপর হচ্ছে উস্তাটা দিয়ে দিয়েছি। উস্তাটা কষানোর পরে এরপরে ছোটো মাছগুলো উস্তার সাথে একটু কষিয়ে নিয়েছি। তারপর ঝোলের পানি ধনে পাতা দিয়ে একটু জাল মানে সম্পূর্ণ জাল করে নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ছোটো মাছটা রান্না করে নামিয়ে রেখে তারপরে এই যে সবজিটা বসিয়ে দিচ্ছি। সবজি রান্নার জন্য এখানে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছু সময় ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাও আমি ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। তো এভাবে চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে ভেজে নিলে তরকারিতে খুব সুন্দর একটা স্মেল আসে আর তরকারিটা খেতেও ভীষণ ভালো লাগে। তো মাছগুলো ভেজে নেওয়ার পরে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন রসুনটাও আমি চিংড়ি মাছের সাথে ভেজে নিয়েছি। এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে সবজিটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিয়েছি পটল, লুইবা, কাঁঠালের বিচি আর হচ্ছে কি বলে পুঁই শাক। আর এই পুঁই শাকটা কিন্তু আমার বারান্দা বাগান থেকে তোলা, তো সেটার ভিডিও করা হয় নাই। আর সব কিছু তো ভিডিও করা সম্ভবও হয় না, এতে করে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এদিকে হচ্ছে আমার শাকটা কিন্তু হয়ে গিয়েছিল। তো শাকের মধ্যে শাকটা হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে এই যে আপনাদের ভাইয়া একটু শাকগুলো ডাল ঘুটনি দিয়ে আর কি কি বলে এটাকে মানে গুঁতে দিয়েছে, মানে একদম মিহি করে দিয়েছে। আমরা তো এইভাবে এই শাকটা মাঝে মাঝে রান্না করি, আবার অনেক সময় দেখা যায় আর কি গুতাই না, এমনি রান্না করি। তো এই শাকটা আজকে আপনাদের ভাই এভাবে গুতিয়ে দিয়েছে। আর আমি এদিকে হচ্ছে সবজিটা কষিয়ে নিচ্ছি। তো আমার এই সবজিটা কিন্তু কষানোর পরে আমি হচ্ছে কি বলে কহি, তারপরে পেঁপে আর হচ্ছে দুন্দুল এগুলো একটু ভাপিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই সবজিগুলো দিয়ে দিলাম। তো সবজিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এদিকে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো এরপর আমি চুলাটা চেঞ্জ করে দিলাম। এসে মানে চুলাটা চেঞ্জ করে আমি এখন শাকটা বাগার দিয়ে দিব। তো শাক বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি, সাথে শুকনো মরিচগুলো একদম ক্রাশ করে দিয়েছি। তো এভাবে শুকনো মরিচটা ক্রাশ করে দিয়ে তারপরে শাকটা বাগার দিয়ে দিব।
তো আমার মোর কি বলে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আর এখন শাকটা দিয়ে দিলাম। তো অনেক দিন পরে এভাবে শাক রান্না করেছি, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। সবার কাছেই বেশি মানে বেশি বিশেষ করে আমার কাছে তো বেশি ভালো লেগেছে, আর সবার কাছেই ভালো লেগেছে খেতে। তো সবগুলো রান্নাই খুব ভালো লেগেছে, সবাই খুব পছন্দ করে খেয়েছে। আর আজকে হচ্ছে আমার বড় আপা আমার বাসায় এসেছে, আমার বড় আপা, আমার ভাতিজারা, তারপর হচ্ছে আমার ভাগ্নি, তো সবাই খেয়েছে এই খাবারগুলো। তো এরপরে তো এদিকে আমি খাবারটা খেতে বসে গেছি। আমি এখানে শাকটা দিয়ে খেয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে সবজিটা নিব। আমি কিন্তু আজকে উস্তার তরকারিটা খাই নাই, মানে খাবো কি এগুলো দিয়ে খেয়েই ভাতটা খাওয়া হয়ে গেছে, পেট ভরে গেছে, আর ভাতটাও নেওয়া হয় নাই, আর কি বলো উস্তার তরকারিটাও নেই নাই। কিন্তু আমার ভাগ্নি খেয়ে বলতেছিল মেজো উস্তার তরকারিটা অনেক ভালো লাগতেছে খেতে। আমি বললাম তিতা হয় নাই, বলো না একটু তিতা লাগতেছে না, খুব ভালো লাগতেছে। তো আমার ভাগ্নি আমাকে আন্টি বলে না, খালামণিও বলে না, ও আমাকে আম্মু বলেই ডাকে, মেজো আম্মু বলে। কেননা আমি হচ্ছে বড়, আমার আমরা তিন বোন, তার মধ্যে আমি মেজো, তো সেজন্য আমাকে মেজো আম্মুই বলে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।